স্বাস্থ্যকে তুমি সুস্থ রেখে নেক হায়াত দান করো ইয়া আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসহাবিহি আজমাইন।
আজকে তারই সুযোগ্য সন্তান তারেক রহমান সাহেব এই দেশে এসেছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন, আসার সাথে সাথে এই দেশের মাটি কিন্তু বলছে যে গণতন্ত্র ফেরত আসছে। যেই গণতন্ত্রের জন্য আমার আপনি হাজার হাজার ভাই বোনরা, ছোট বাচ্চারা, আমাদের বাচ্চারা জান দিয়েছে একটি কারণে, যারা শহীদ হয়েছে একটি কারণ, সেটা হলো এই দেশের গণতন্ত্র ফেরত আনতে হবে। আপনারা দেখেছেন 5ই আগস্টের আগে কিভাবে হেলিকপ্টার দিয়ে গুলি করে করে বাচ্চাদের মেরেছে, আপনারা দেখেছেন না? কখনো কোনো সরকার, কোনো মানুষ হেলিকপ্টার দিয়ে গুলি করার মারার অর্ডার দিতে পারে না, কিন্তু তাদের গণতন্ত্রকে ধ্বংস করার জন্য তারা সেটাও করে ছেড়েছে। আজকে আশা করি 12 তারিখে আবার আমাদের গণতন্ত্র ফেরত আসবে, ফেব্রুয়ারি 12 তারিখে। ফেব্রুয়ারি 12 তারিখে আমাদের কি করণীয় আছে বলেন তো? সকলে মিলে আমরা ভোট দিব, ব্যালটের মাধ্যমে দেখায় দিব যে গণতন্ত্র বাংলাদেশে আছে, ইভেন গণতন্ত্র ইনশাল্লাহ বাংলাদেশের সারা জীবন ইনশাল্লাহ থাকবে। 12 তারিখে শুধু আমরা সকলকে নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, এলাকাবাসী নিয়ে সকল গণতন্ত্র এই বাংলাদেশে থাকবে, ইভেন আছে, ইভেন ভবিষ্যতে যাতে থাকে, এরকম একটি ব্যালটের মাধ্যমে আমরা এটার উদাহরণ সৃষ্টি করব। আমরা ভোটটা কাকে দিব বলেন তো? আমরা ভোটটা দিব এমন একটা মানুষকে যে স্বপ্নের মানুষ স্বপ্নের রূপগঞ্জ করবে, যেই মানুষ রূপগঞ্জ থেকে সন্ত্রাসী দূর করবে, যেই মানুষ রূপগঞ্জ থেকে চাঁদাবাজ দূর করবে, রূপগঞ্জ থেকে মাদক দূর করবে, বাচ্চারা স্কুলে যাবে, মা বোনরা চিন্তামুক্ত বাসায় বসে থাকবে, রূপগঞ্জের ইন্ডাস্ট্রিতে রূপগঞ্জের মানুষের চাকরির ব্যবস্থা করবে, রূপগঞ্জে গ্যাসের লাইন দিবে, রাস্তাঘাট উন্নয়ন করবে, সরকারি হসপিটাল করবে। এরকম একটি স্বপ্নের মানুষ বের করে আপনারা স্বপ্নের রূপগঞ্জ করবেন, স্বপ্নের ভুলতা করব।